সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি রেটে। দর্শক, আজকে এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে দেশি রসুন রয়েছে, খুবই ভালো সাইজের দেশি রসুন। তারপরে চায়না রসুন দেখতে পাচ্ছেন দর্শক, এই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা তাও দর্শক জানিয়ে দিব আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন দেশি রসুন, চায়না রসুন, তারপরে চায়না আদা দেখতে পাচ্ছেন এখানে, এই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে কত করে। তারপরে হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, আপনাদের আমরা তাও জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ দর্শক, হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি দর্শক। দর্শক, আজকে এই যে আপনারা হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, আমদানি কিন্তু টুকটাক হচ্ছে দর্শক, মোটামুটি খুবই কম আমদানি। তো আমদানি বেশি একটা হচ্ছে না এবং দামও কিন্তু কমতির দিকে রয়েছে দর্শক। আমদানি দর্শক হলে কিন্তু পেঁয়াজ বিক্রি করতে পারতেছেন না ব্যবসায়ীরা, বেচা কিনা কম কারণে। তো এখন কিন্তু আপনার পেঁয়াজের আমদানিও কম আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু গতকালকে এই পেঁয়াজগুলো রেখে গিয়েছি দর্শক, এই পেঁয়াজই কিন্তু এখনই রয়েছে দর্শক, বেচা কিনা তাহলে বুঝেন কত পরিমাণে কম। তো এখন আমি যে সময় ভিডিও করতেছি সেটা কিন্তু আপনার সময়সীমা আর কি দুপুরের মতো দর্শক। তো এই পেঁয়াজ আজকে দর্শক আপনারা যে দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 42 টাকা থেকে 45 টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে দেশি রসুন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে এখানে। তো এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 70 থেকে 80, 85 টাকা দরে এই দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং আলু দর্শক, আলু দেখতে পাচ্ছেন এখানে। তো এই আলু দর্শক, আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 16 টাকা থেকে 17, 17.5 টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে দর্শক। এরপরে আপনাদের আমরা জানাবো চায়না রসুন দাম কেমন। চায়না রসুন আজকে 140 টাকা দরে বিক্রি হচ্ছে এবং চায়না আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র 130 টাকা দরে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।